নমস্কার, নক্ষত্রের আলোয় অনুষ্ঠানে সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে বুধবার, যেহেতু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই সন্ধ্যে 8:30 থেকে, এখন এই মুহূর্তে কিন্তু আমাকে ইউটিউব এবং ফেসবুকে দুটোতেই আমি লাইভ অনুষ্ঠান করছি। আপনারা যদি সরাসরি আমার সঙ্গে ফোন করতে চান বা আমার সঙ্গে কথা বলতে চান, ওই যে দেখবেন স্ক্রিনে নাম্বারটি যাচ্ছে 9647816104, এই নাম্বারে আমাকে ফোন করলে সরাসরি আমার সঙ্গে কিন্তু কথা বলতে পারবেন। এবং আমি ছোট ছোট প্রোগ্রাম আপলোড করে থাকি, সেগুলি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, এই যে আমি লাইভ অনুষ্ঠান নিয়ে আসছি এবং তার সঙ্গে সঙ্গে প্রোগ্রাম ছাড়লে আপনারা কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকে মাঝে মধ্যে বেশ বিচ্ছিন্ন বৃষ্টি হচ্ছে, হয়তো নেটওয়ার্কে প্রবলেম থাকতে পারে। তবে আপনারা যারা এই মুহূর্তে আমার সঙ্গে কথা বলতে চান তারা কিন্তু সরাসরি আপনাকে ফোন করতে পারেন। এবং আমি প্রত্যেকটা জায়গায় আবার যেতে আরম্ভ করছি। আমি প্রত্যেক বৃহস্পতিবার ঘাটালে থাকি, প্রত্যেক বুধবার হচ্ছে মেছেদা, তারপরে গড়িয়াহাট, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, নবদ্বীপ, মালদা, বোলপুর, মঠচণ্ডীপুর, বালুরঘাট এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এগুলোতে আমি অলরেডি আবার আসতে আরম্ভ করব। আগস্ট মাস থেকে আমি অ্যালাউন্স করব, সামনের সপ্তাহ থেকে অ্যালাউন্সটা করব। আপনারা কিন্তু এই জায়গাগুলোর জন্য যদি আমাকে দেখাতে চান আপনারা বুকিং করে রাখতে পারেন। একজন লাইনে এসে গেছে। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
নমস্কার।
নমস্কার নমস্কার, কোথা থেকে বলছেন বলুন?
আমি মুর্শিদাবাদ থেকে বলছি।
মুর্শিদাবাদ থেকে। কি নাম?
অমিত।
কি নাম?
আমার নাম অমিত।
অমিত। অমিত, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। অমিত কার জন্য জানবে?
আমি আমার নিজের সম্বন্ধে জানতে চাই।
নিজের সম্বন্ধে। নিজের ডেট অফ বার্থটা বলো।
না, আমার ডেট অফ বার্থ হচ্ছে 10 জুন।
10ই জুন।
হ্যাঁ, 10ই জুন 1998।
1998। সময়?
সময় বিকাল 4টে।
বিকেল 4টে। একদম পাক্কা 4টে? আর মুর্শিদাবাদ কোথায় জন্ম?
হ্যাঁ, একদম 4টে। মুর্শিদাবাদ, ওদের ক্ষেত্রে মুর্শিদাবাদ।
ওই দিন কি কি বার ছিল মনে আছে?
না, মনে নেই আমার, মানে সেরকম কিছু করা নেই।
বুধবার দিন ছিল। এখানে যেটা দেখাচ্ছে তুলা লগ্ন, বৃশ্চিক রাশি এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম। সবার সঙ্গে অ্যাডজাস্ট করে ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা থাকবে। হুট করে রেগে যাবে, হুট করে ঠান্ডা হয়ে যাবে, ঘরে বেশি চঞ্চল, ঘরের বাইরে অনেকটা ধীরস্থির থাকবে। এই চার্টের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বাবু, এটা পূর্ণ কালসর্পযোগ, এটা একাদশ ভাবের উপর, এটাকে বলা হয় চন্দ্রভঙ্গ কালসর্পযোগ, বিষধর কালসর্পযোগ, ঠিক আছে? এই যে যোগ্যতা অনুযায়ী, ক্যাটাগরি অনুযায়ী যেটা প্রাপ্য সেটা থেকে সবসময় বঞ্চিত হবে। এবং যেহেতু লগ্নের পঞ্চম একাদশে দেখবে জীবনে সাকসেস পাওয়ার জায়গাটা কিন্তু ডিস্টার্ব দেবে। হ্যাঁ কি না কিছু একটা বলো, আওয়াজ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং দেখবে এই যে মন মানসিকতা এবং এই জায়গাটা কিন্তু যেন মনে হবে কেউ যেন কুরে কুরে খায়। তবে তোমার পঞ্চম পতি কিন্তু শনি সপ্তমে শুক্র যুক্ত হয়ে বসে আছে এবং এটা হচ্ছে অষ্টম পতিকে যুক্ত হয়ে শনিটা বসে আছে, সপ্তমের সঙ্গে পঞ্চম বা পঞ্চমে কেতু আছে।
হুম হুম
যদি বিয়ে হয় প্রেম করে বিয়ের জায়গাটাকে দেখাচ্ছে এবং শনি এখানে যেটা দেখাচ্ছে অশ্বিনী, মানে শনিও কিন্তু কেতুর নক্ষত্রে কিন্তু তুমি তোমার রয়েছিল জন্মছকে, তাহলে 5 7-এর ভাইব্রেশন কিন্তু খুবই স্ট্রং। এখানে হচ্ছে মানে দ্বিতীয় প্রেম থেকে বিয়ে এবং তোমাদের দুজনের মধ্যে একটা কাস্ট চেঞ্জ কিন্তু একটা থাকবে, এটা কিন্তু ইন্ডিকেট করছে।
হুম, আচ্ছা।
এবং মন মানসিকতা কেমন থাকে? মন মানসিকতা ভালো থাকে কি?
হ্যাঁ, না না, মানে যেহেতু সাকসেস সেভাবে নেই সেরকম, সেজন্য মানে মানসিকতা ভালো নেই।
কারণ তোমার লগ্নের অষ্টমে রবি বুধ মঙ্গল বসে রয়েছে। এই যে মঙ্গল অষ্টমে মাঙ্গলিক দোষ সৃষ্টি করছে সপ্তম পতি হিসেবে, আবার রবি বুধ ওখানে ঢুকে গেছে। যেহেতু রবি বুধ মঙ্গল একসঙ্গে অষ্টমে থাকার জন্য তোমার যেই জায়গাটা পৌঁছানোর দরকার দেখো সেই জায়গাটা পৌঁছাতে পারছো না, বারবার বারবার কিন্তু বাধার সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ রবি অষ্টমে এবং চন্দ্র নিচস্থ অবস্থায় দ্বিতীয়তে, রবি এই যেহেতু কালসর্প যোগ সৃষ্টি হয়েছে, এইখানে হচ্ছে গিয়ে কি এই যে এটা হচ্ছে রবি এবং চন্দ্র দুজনেই কিন্তু পীড়িত অবস্থায় রয়েছে।
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে লগ্নের বৃহস্পতি নিজের ঘরে থাকলে ষষ্ঠে ভাবে বসে আছে এবং এখানে বৃহস্পতি নিজের নক্ষত্রেই বসে আছে, কিন্তু সাকসেস পেতে গেলে সমস্যা কিন্তু দেবেই প্রত্যেকটা জায়গায়।
না নেই, না সাকসেস হয়নি একদম। না, মানে উন্নয়নের চেষ্টা করে হচ্ছে না, অনেক দেরি, মানে বহু চেষ্টা করতে হচ্ছে, খুব সাকসেসফুল হচ্ছে।
তুমি কি আর্টস লাইনে পড়াশোনা করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি আর্টসে পড়াশোনা করেছিলাম।
আর্টসে পড়াশোনা করে তাহলে এখন কোশ্চেন কি তোমার কেরিয়ার নিয়ে মেন?
হ্যাঁ, হ্যাঁ, মেন প্রবলেম করে নিয়েছি।
তুমি একটা কথাই বলো, তোমার কাছে অর্থ এলে কি হয়, অর্থটা বেরিয়ে যায় কিনা?
হ্যাঁ, একদম একদম।
তুমি যেটুকু দেখবে অনেক সময় ভালো কথা গুছিয়ে বলতে পারো, অনেক সময় কিন্তু গুছিয়ে কথা বলতে পারো না।
হ্যাঁ
এবং এখানে যেটা দেখাচ্ছে যে নবমপতি তোমার না দশমপতি চন্দ্র কিন্তু তোমার দ্বিতীয়তে বসে আছে। চন্দ্র যেহেতু তোমার বুধের নক্ষত্রে বসে আছে, এখানে বুধ যেহেতু অষ্টমে, সেই কারণে তোমাকে এখানে নিজস্ব প্রফেশন বলতে private job, private undertaking job এইগুলো কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি। না হলে
হ্যাঁ হ্যাঁ, আমি মানে একটা কোম্পানিতে মানে ছোটখাটো আমি কাজ করছি, তো সেখানে মানে উন্নতি একটু পাবো সেখানে?
উন্নতি পেতে গেলে বাবু কাউকে না কাউকে দেখাতে হবে, কারণ তোমার রবি এবং চন্দ্র দুটোই কিন্তু ডাউন। কালসর্প যোগ থেকে বেরোতে গেলে রবি চন্দ্রকেই, এই যে তুমি বলো তোমার মায়ের শরীর কি ভালো থাকে? প্রচণ্ড, তোমার মা হচ্ছে প্রচণ্ড চাপা অম্বল গ্যাসে ভোগে।
না না, মাঝে মধ্যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং কি হচ্ছে তোমার মায়ের সারাদিনের মধ্যে দেখবে টুকটাক কিছু না কিছু দেখবে সপ্তাহের মধ্যে লেগে থাকেই।
হ্যাঁ হ্যাঁ, মানে মাঝে মধ্যে এরকম
তোমার তোমার বাবারও দেখবে বাবার কিন্তু হুট করে কিন্তু ভালো মেজাজ গরম করে ফেলে, এবং তোমার বাবারও শরীরের দিক দিয়ে টুকটাক এটা ওটা ডিস্টার্ব চলে।
হুম
কিন্তু তোমার এখানে যেটা দেখাচ্ছে, পরিষ্কার কথা বলছি যে এখানে ব্যবসার জায়গাটা অতটা ভালো প্রফিটেবল আসবে না, তোমাকে প্রাইভেট জব করতে হবে। কাউকে দেখালে যেটা মাইনে পাচ্ছে প্রচণ্ড পরিশ্রমের মধ্য দিয়ে অর্থটা আসছে, কিছুটা সলভ হবে, এইটুকু তোমাকে বলতে পারি।
হুম।
কাউকে না কাউকে দেখাও, কারণ তোমার বাস্তু দোষ রয়েছে। দেখবে বাড়ির উত্তর পূর্ব কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর বা নোংরা জিনিস কিছু না কিছু পড়ে
মানে উত্তর পূর্ব দিকটা, মানে উত্তর পূর্ব দিকে একটু মানে নোংরা হয়ে গেছে।
এই যে উত্তর পূর্ব কোণে অনেক সময় আমরা সাধারণত বলি বাস্তুর জন্য এই যে এইগুলো প্রবলেম হবে। উত্তর পূর্ব কোণে যদি ল্যাট্রিন বাথরুম থাকে, অনেক সময় কিন্তু বাড়ির মধ্যে কাউকে না কাউকে, এখন যেহেতু ক্যান্সার রোগটা মারাত্মক বড় ধরনের এসে গেছে, ক্যান্সারের কোনো জাম বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু দেয় এখন যেটা আমরা পাচ্ছি বেশ কিছু কিছু চার্টে, সেই কারণে আমরা বলছি।
হুম।
তবে এই দিকটাতে তুমি একটুখানি কম মানে কাউকে দেখিয়ে ওই জায়গাটাকে ক্লিয়ার করার চেষ্টা করো, ঠিক আছে?
হ্যাঁ
অমিত ভাই তাহলে ছাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
তুমি ফোনটা কাটো, আরেকজন ফোনে আছে তার সঙ্গে কথা বলবো, ফোনটা কাটো। হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
আমি হাওড়া থেকে বলছি।
আপনাদের কি নাম দাদা?
আমার নাম হচ্ছে গৌতম দাস।
গৌতম বাবু। গৌতম বাবু কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্বন্ধে একটু জানতে চাইছি।
আপনার ডেট অফ বার্থ বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 18 আগস্ট।
18ই আগস্ট।
হ্যাঁ,
হ্যাঁ, কত
1961।
অনেক বয়স, 1961। সময়টা বলুন।
সময় হচ্ছে বেলা দুপুর 2:05।
2:05। আপনার কি ওই এতে ওই হাওড়াতেই জন্ম?
না, আমার জন্ম হচ্ছে রামপুরহাট, বীরভূম।
রামপুরহাট। কী বার ছিল মনে আছে?
হ্যাঁ, শুক্রবার।
শুক্রবার। বৃশ্চিক লগ্ন, তুলা রাশি, সাথী নক্ষত্রে জন্ম। দেখবে হুট করে রেগে যাবেন, হুট করে রেগে যাবেন, হুট করে ঠান্ডা হয়ে যাবেন, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা এটা দেবে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনার চার্টেও দেখতে পাচ্ছি শুক্রভঙ্গ কালসর্পযোগ, যেটা কর্মভাবের উপর হয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এবং কর্মভাবের উপর রাশি থেকে একাদশ ভাবের উপর, রাশি থেকে একাদশ ভাবের উপর।
আচ্ছা,
এখানে দেখবেন আপনার দেখুন আজকে 61 সালে জন্ম, মানে প্রায় 61 সালের কাছাকাছি বয়স হয়ে যাচ্ছে, ঠিক কি না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখবেন সারা জীবনে হয়তো আগের সময়ে প্রথমের দিকে কিছু সার্ভিস ফার্ভিস করেছেন, কিন্তু প্রত্যেকটা কাজে কিন্তু বাধা না হয়ে কিন্তু কোনো কাজটা কিন্তু দেয় না। এবং দেখবেন যেটুকু টাইম আপনি স্ট্রাগল করে করে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনি আজকে এই জায়গায় এসে পৌঁছেছেন, হ্যাঁ কি না বলুন?
হুম হুম হুম, আঘাত, হ্যাঁ, ঘাত প্রতিঘাতেই হয়েছে, বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঘাত প্রতিঘাত প্রত্যেকটা। এবং দেখবেন আপনার লগ্নের চতুর্থে কেতু বসে গেছে, এখানে বাস্তু দোষ যেখানেই থাকুন না কেন বাস্তু দোষ অতি অবশ্যই থাকবে। দেখবেন বিশেষ করে বাড়ির পশ্চিম দিকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই এবার বাড়ির মানে দক্ষিণ পশ্চিম কোণে হোক, হ্যাঁ, বা পশ্চিম দিকটা থেকে পচা দুর্গন্ধ, এস্টানি গন্ধ এগুলো পেতে পারেন। কি কথা বলছি বুঝতে পেরেছেন? হ্যাঁ, ওই দিকটা থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এবং আপনার এখন দেখুন 61 সাল বয়স হয়ে গেছে, আপনি এখন কি জানতে চাইছেন বলুন?
আমি জানতে চাইছি যে আমার এই প্রফেশনটা মানে খুব একটা ভালো যাচ্ছে না, টিউশন করি, তা সেইটা কবে থেকে ভালো যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর ইকোনমিক্যালি কন্ডিশনটা খারাপ যাচ্ছে, এটা আগে ভালো ছিল, এটা কি ভালো হবে না এরকম যাবে, এইটুকুই শুনছি।
শোনেন, যেটা এখন আপনার একটু দেখতে দিন দশাটা কি চলছে। এখন চলছে শুক্রেরই মহাদশা চলছে, এখন হচ্ছে শুক্রই চলছে। হ্যাঁ, যেহেতু শুক্র চলছে, একটুখানি দেখতে দিন, শুক্র যেহেতু শুক্র আপনার লগ্নের অষ্টমে বসে আছে, শুক্রটাতে আপনার ভালো দেবে না।
হুম
দেখুন আপনাকে আমি যেটা বলছি, এই সময় থেকে আপনি দেখুন ডিস্টার্বটা পাচ্ছেন।
হুম হুম।
22 সালের পর থেকে, 22 সাল থেকেই ধরতে গেলে বা 22 সালের পর থেকে দেখুন যে জায়গাটা বা একটু ডাউননেস হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার 25শে মের আগস্ট পর্যন্ত ডিস্টার্বটা দেবে, তারপর থেকে অনেকটা পজিটিভ রেজাল্ট পাবেন। তবে 25শে মানে এই আগস্টটা 2025-এর আগস্ট
25শে আগস্ট মানে এই, আচ্ছা 2025 না 26শে আগস্ট?
না, 25শে আগস্ট 2025 দেবে যাবে না, 7/8/2025-এর পর থেকেই পজিটিভ পাবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আপনাকে আমি বলেছি শুক্রের মহাদশা, শুক্রের অন্তর্দশা চলছে।
আচ্ছা।
এইবার হচ্ছে আপনার লগ্নের অষ্টমে কিন্তু শুক্র, সপ্তমপতি শুক্র অষ্টমে, শুক্র এখানে যেটা বসে আছে বৃহস্পতির নক্ষত্রে।
হ্যাঁ হ্যাঁ।
এবার এখানে বৃহস্পতিও কিন্তু আপনার চার্টে সপ্তম ভাব দিয়ে পাস করলেও গোচরে, কিন্তু এখন আপনার পঞ্চমপতি দ্বিতীয় পতি ছিল, সেই কারণে অর্থটাকে টেনে রাখছে।
হুম।
এবং আপনার জন্মছকে তৃতীয়তে শনি যুক্ত হয়েছিল, যেন পেছন দিকে দেখুন টেনে রাখছে, পয়সাটা আসতে দিচ্ছে না কিছুতেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
না, হ্যাঁ কি না বলছি, হ্যাঁ কি না?
তাহলে 25 তারিখ থেকে, হ্যাঁ স্যার, হ্যাঁ, আপনি 25 তারিখে আগস্টের পর থেকে প্রফেশন অর্থ দিন ভালো হবে।
আপনি তখন শুক্র রবি চলবে, বুঝতে পেরেছেন? শুক্র রবি, রবি চললে রবি আপনার কর্মের জায়গায় ছিল, কিন্তু রাহুযুক্ত, সে রাহুযুক্ত থাক, অনেক সময় বুধযুক্ত হয়ে বসে আছে, কিন্তু এখানে রাহুই মেনলি ফল দেবে, যতই যাই হোক না কেন নিজের ঘরে বসে আছে।
হ্যাঁ। হুম।
আবার না, রবি ফল দেবে, রবি আবার কেতুর নক্ষত্রে বসে আছে, অলরেডি আপনার পজিটিভ রেজাল্ট আসবে।
আচ্ছা
কি কথাটা বলছি বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি আপনার দিক দিয়ে একটা কথাই বলি, আপনি যেহেতু বৃশ্চিক লগ্ন বা তুলা এর মধ্যে, তো শনি রেট্রোগেট হলেও আপনাকে অতটা প্রবলেম দেবে না, টুকটাক একটু আধটু প্রবলেম দেবে, বুঝতে পেরেছেন?
মানে আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে তুলা রাশির ক্ষেত্রে যেহেতু এখন রাশি ফল দেবে, তো এই সময় দেখবেন রাশি সাপেক্ষে অষ্টমে কিন্তু বৃহস্পতিরা ঢুকেছিল, মানে গোচর পাস করছে, সেইখানে অর্থের জায়গাটাকে প্রচণ্ড প্রবলেম দিচ্ছে।
আচ্ছা
দেখবেন অনেক সময় আপনি ওইটার কারণে মাথা গরম পর্যন্ত হয়ে যাচ্ছে, যেহেতু অর্থটা না আসার জন্য
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কিছুটা হচ্ছে, মাথা গরম হয়ে যায়।
মাথা গরম হয়ে যাচ্ছে দেখবেন।
হুম, কিছুক্ষণের জন্য, তারপরে ঠিক হয়ে যায়।
হ্যাঁ না ঠিক হয়ে যাবে। শোনেন, আপনার রাশিটা তো এখন রাশি ফল দেবে, রাশি তো সবার সঙ্গে অ্যাডজাস্ট করে ইত্যাদি ইত্যাদিগুলো করতে হবে।
হুম, হ্যাঁ হুম, হ্যাঁ,
যেহেতু এখানে বৃহস্পতিবার যেহেতু লগ্নের সপ্তমে পাস করলো, রাশি সাপেক্ষে অষ্টম হয়ে যাচ্ছে, তো তাই অর্থের জায়গাটাকে একটুখানি ডাউন করে দিয়েছে বা অর্থটা দিচ্ছে না।
আচ্ছা
তবে আপনি চিন্তা করবেন না, আপনি আগস্টের 2025 থেকেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন, এটুকু আপনাকে বলতে পারি।
আচ্ছা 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 স্যার, আপনার কাছে যাচ্ছি, চেষ্টা করবো যাওয়ার। আচ্ছা স্যার,
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
thank you sir, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হুম, হ্যাঁ
এখন এই মুহূর্তে একজন আবার এসে গেছে, দেখা যাক। ও কেটে গেল ফোনটা। দাদা ফোনটা কেটে দিন। হ্যাঁ হ্যাঁ দাদা ফোনটা কাটুন দাদা, ফোনে, হ্যাঁ ফোনটা কেটে দিন, ফোনটা কেটে দিন, ফোনটা ঢুকছে।
হ্যাঁ, কেটে দিন।
হ্যাঁ আসলে কি ফোন যদি কোনো চলে আসে, যদি কেউ সব রিসিভ করে থাকে, সেই ফোনটা কাটলে এটা চেপে যাচ্ছে, চেপে যাওয়ার জন্য ফোনে কথা বলতে পারে না। হ্যালো, কোথা থেকে বলছেন?
হ্যালো, নাচিনি বলছি স্যার।
নাচিন্দা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
বলো, কার সম্বন্ধে জানবে?
আমার নিজের সম্পর্কে জানবো স্যার।
নিজের সম্বন্ধে বলো তাহলে, নিজের ডেট অফ বার্থটা বলো।
হ্যাঁ, 10/3/1996।
10/3/1996, একটু ধরো, 10/3/1996, 10/3/1996, সময়
সময় হচ্ছে রাত্রি 9:16 PM।
রাত্রি 9:16, জন্মস্থান
Nachinda, West Bengal, Purba Medinipur.
Nachinda. কী বার ছিল?
হ্যাঁ, সানডে।
রবিবার। এখানে তুলা লগ্ন বৃশ্চিক রাশি। আজকে তুলা লগ্ন বৃশ্চিক রাশি বেশিরভাগ দেখছি, বা তুলা বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন তুলা রাশি, এরকম বেশিগুলো বেশি আসছে আজকে দেখলাম ফোনগুলো বেশিরভাগ।
আচ্ছা।
দেখলাম এর আগেরটাও ওই এক ভদ্রলোক ফোন করেছিল, প্রায় 61-র উপর বয়স হচ্ছে। এখানে এই চারটা কিন্তু, এই যে তোমারও এই যে এর আগের চারটাও দেখলাম শুক্রভঙ্গ কালসর্পযোগ। দেখো আমার কীরকম ম্যাচিং যে টাইমিংয়ে, এই যে আগের ভদ্রলোক প্রায় 1961 সালে জন্ম, তার ডেট অফ বার্থ দিয়েছিল, তারও শুক্রভঙ্গ কালসর্পযোগ।
হুম।
তুমি এখন দিলে এই মুহূর্তে কিন্তু তোমারও শুক্রভঙ্গ কালসর্পযোগ।
আচ্ছা আচ্ছা।
এবার তোমারও রাহু দ্বাদশে, রাহু মানে দ্বাদশ ভাবের উপর এটা কালসর্পযোগটা হচ্ছে শুক্রভঙ্গ, ঠিক আছে? এবার এখানে কি হচ্ছে, যোগ্যতা অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী যেটা প্রাপ্য সেটা থেকে সবসময় বঞ্চিত হবে।
হুম হুম।
এক নম্বর কথা, তোমার বাবা কি মাথা গরম করে ফেলছে বা বাবা শারীরিক কোনো ট্রাভেল ফাভেল এগুলো চলবে কিন্তু বাবু, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ বলুন।
কারণ তোমার রবি বুধ মঙ্গলের উপরে কিন্তু শনি এখন গোচরে পাস করছে, এখন রেট্রোগেট হয়েছে, তোমার ষষ্ঠে ছিল শনি, পঞ্চম দিয়ে পাস করছে, অনেক কিছু না কিছু সমস্যা দিতে পারে।
হুম হুম।
কি জানবে তোমার কেরিয়ার নিয়ে মেন কোশ্চেন?
বলছি স্যার, কেরিয়ার আর শনির যে রেট্রোগ্রেড হয়েছে, আমার কি ফল কি খারাপ হবে 139 দিন?
শোনো, দুটো ক্ষেত্রে অতটা ফল তোমার লগ্ন বা রাশির উপরে শনি যে রেট্রোগেট হয়েছে ফল খারাপ দেবে না, ভালোই দেবে।
হুম হুম।
কিন্তু এখানে রবি বুধ মঙ্গল যেহেতু একসঙ্গে বসে আছে, এই জায়গার উপর দিয়ে যেই না তোমার শনি পাস করছে, এই বাবার দিক দিয়ে কিছু না কিছু শারীরিক ট্রাভেল, হ্যাঁ, মঙ্গল যুক্ত হওয়ার জন্য মাথা গরম করলে নানা রকম বা তোমার মন মানসিকতার জায়গা, এইগুলো কিছুটা প্রবলেম দেবে, পরিষ্কার কথা।
আচ্ছা আচ্ছা।
এই আর তোমার কেরিয়ার নিয়ে মেন কোশ্চেন, দশমপতি চন্দ্র তোমার এখানে কিন্তু দ্বিতীয়তে বসে, চন্দ্র এখানে যেটা দেখাচ্ছে, যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বসে আছে, বৃহস্পতির তৃতীয়, এখানে কেরিয়ার তৈরি হবে, কিন্তু তৈরি হতে গেলে কাউকে না কাউকে যেটা চারটাকে দেখিয়ে, কারণ তোমার বাস্তুদোষও রয়েছে, বাস্তুতে প্রবলেম রয়েছে, তারপরে এই যে কালসর্প যোগটা,
হুম। স্যার, বাস্তুদোষ কাটিয়েছি, কাল সর্বদোষ। কাল সর্বদোষ আগের বছর কাটিয়েছি নাগ পঞ্চমীতে।
নাগপঞ্চমীতে তুমি যত কাটাও, তুমি কি দেখো, তুমি যে এই যে কাটানোর পরে কি রেজাল্টটা আসছে তোমার বাড়িতে, সেই তো যেই কি সেই হয়ে গেছে। দেখো তোমার বাস্তুতে দেখো যারা ইনকাম করছে স্থিতি বাঁধতে দিচ্ছে না, অর্থনৈতিক কাঠামো স্থিতি বাঁধছে না, হ্যাঁ, এক। দুই হচ্ছে বাড়ির মধ্যে খিটির বিটির অশান্তি বিরাজ করা, রোগ জ্বালার পেছনে অর্থ বেরিয়ে যাওয়া, যত ইনকাম করবে নেই নেই ভাব, এগুলো কি হচ্ছে? হ্যাঁ কি না বলো?
হুম, এগুলো কম বেশি হচ্ছে।
হচ্ছে। তাহলে কাটিয়ে কি লাভ হলো?
হুম
কাটালে কাজ হয় না তাহলে তোমার। আমি তোমাকে পরিষ্কার কথা বলছি, কারণ এখানে যাকেই ধরো না কেন ভালো লোককে ধরো, তবে কাটানোর জায়গাটা তৈরি হবে। কারণ এই যে কালসর্প যোগটা তুমি দেখো তোমাকে বেকার অবস্থায় রেখে দেবে, কারণ শেষ না কালসর্প যোগ, কুলিক কালসর্প যোগ, এগুলো কিন্তু প্রবলেম করে। এটা যেহেতু ভঙ্গ, শুক্রভঙ্গ, মানে এই লগ্নপতি একা বেরিয়ে গেছে, কিন্তু একা বেরিয়ে গেলে কি হবে, কিন্তু কিন্তু লগ্নপতি দুর্বল হয়ে যাচ্ছে না, যেহেতু এখানে খেতে খেতে যাবে রাহু, যখন খেতে খেতে যাবে, এই যে রাহু এখান থেকে যখন ঘুরছে দশম ভাব কর্মের জায়গাটাকে খাচ্ছে, তাহলে কর্মের জায়গাটা সেট হচ্ছে না, বা যেটা যেই জায়গায় যুক্ত হয়েছে দেখো তখন সেখানে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, প্রাইভেট জব করছো বা সেখানে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছে, অর্থ যেটুকু আসছে সেটা তোমার মধ্যে কুলাতে পারছো না, পরিষ্কার কথা।
হুম হুম।
তুমি কি করছো এখন বর্তমানে? বেকার?
বেকার আর কম্পিটিটিভ এক্সাম গুলো দিচ্ছি স্যার, এখনো পর্যন্ত হচ্ছে।
শোনো, কম্পিউটারে দাও না কেন, এই যে শুক্র যে এফেক্টেড, এই যে এখানে বেকার করে দেবে, কারণ তোমার এখানে যে একাদশ ভাবে যে সফলতার জায়গাটা তো খেয়ে নিচ্ছে রাহু, এক নম্বর, তারপরে কর্মের জায়গা খাবে, তো অলরেডি এইভাবে খেতে খেতে যাবে, যখনই যাবে তখন অলরেডি প্রবলেম করবেই। হ্যাঁ, এই যে জায়গাটাকে, এই যে শুক্রের জন্য তুমি কম্পিউটার লাইনের উপর, শুক্র যেহেতু লগ্নের উপর বা লগ্নপতি লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে, এই শুক্রের জন্য কি হচ্ছে, তুমি ওই কম্পিউটার নিয়ে কাজকর্ম বা পড়াশোনা করছো এই মুহূর্তে, কিন্তু রেজাল্ট কি পাচ্ছ? রেজাল্ট তো আসছে না।
আচ্ছা।
না, ঠিক কথা বললাম না? হ্যাঁ, ভুল বললাম।
না বলছি স্যার কম্পিটিটিভ এক্সাম, কম্পিউটার না, কম্পিটিটিভ।
ও আচ্ছা, কম্পিটিটিভ, তুমি কম্পিউটার পরীক্ষা দিলেও কাউকে না কাউকে দেখিয়ে ভালো জায়গায় বুস্ট আপ করো, না হলে কিন্তু তুমি সেই জায়গাটা পৌঁছাতে পারবে না। কারণ একাদশের উপরে রবি বুধ মঙ্গলের দৃষ্টি থাকলেও এই যে কালসর্প যোগের জন্য তুমি কিন্তু পজিটিভ মানে মার খেয়ে যাবে, পরিষ্কার।
আচ্ছা।
ঠিক আছে, তুমি কাউকে না কাউকে একটু দিকে তুমি কাটিয়েছো বলছো, তাহলে রেজাল্ট পাচ্ছ না, এক বছর হয়ে গেছে, এক দেড় বছর হয়ে গেছে। এই তো আমি বাস্তুর প্রবলেমটা বললাম, বাস্তুতে তুমি সেই অশান্তি হচ্ছে, তাহলে লাভটা কী হবে?
হুম হুম
কি কথাটা বলছি বুঝতে পেরেছো?
হুম।
ঠিক আছে ভাই, হ্যাঁ, ফোনটা কাটলাম। যারা আর লাস্ট একটা ফোন নেবো, 54 হয়ে গেছে। যদি কেউ আমার সঙ্গে সরাসরি এই মুহূর্তে কথা বলতে চান, আপনারা কিন্তু ফোন করতে পারেন। জাস্ট আরেকটা ফোন নেবো, কারণ টাইম হয়ে গেছে। না হলে আমি আবার শুক্রবার দিন লাইভ অনুষ্ঠান নিয়ে আপনার কাছে হাজির হব। একটা কথাই বারবার বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অনেক দিন আগে লাইভ অনুষ্ঠান বা অনেক প্রোগ্রাম ছেড়েছি, মধ্যিখানে বিশেষ কিছু কারণের বা অসুবিধার জন্য আমি হয়তো আপনাদের কাছে উপস্থিত হতে পারিনি। এখন একদম কন্টিনিউ থাকবো এবং ছোট ছোট প্রোগ্রাম আপলোড করব, সেগুলো আপনারা দেখবেন এবং সেইগুলোকে একটু লাইক মানে দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। এই যে আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হচ্ছি, লাইভে আপনারা ফোন করতে পারবেন আপনি নিজের ভাগ্য জানার জন্য। এবার সেই কারণে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বা সাবস্ক্রাইব করলে কী হবে, আমি যখন অনুষ্ঠান নিয়ে আসবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। হয়তো তিনটে আজকে ফোন পেয়ে গেছি অলরেডি, তারপর অনেক খুব ব্যস্ত ছিল, অনেকে হয়তো সরে গেছে, কারণ যেহেতু এটা ফেসবুক বা এতে হচ্ছে, তো সেই কারণে অনেকে চলে আসে, তারপরে দেখছে যে যখন পাচ্ছে না দেখে বিরক্ত হয়ে চলে যায়। এবার আপনারা কিন্তু অতি অবশ্যই 9647816104 এই নাম্বারে আপনারা ফোন করলে সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। অলরেডি একদম টাইম শেষের মুখে চলে এসেছি আমি। একটা ফোন নেবো, যদি এখন এই মুহূর্তে করেন তো ফোন নেবো, না হলে আপনার কাছ থেকে বিদায় নেবো। আবার সামনের শুক্রবার যথারীতি ঠিক 8:30 আপনাদের কাছে উপস্থিত হব। ফেসবুক এবং ইউটিউব দুটো চ্যানেলেই আমি কিন্তু লাইভ করব। সেই সময় আপনারা আবার নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন। এবার যদি কারো যদি জন্ম ডেট টাইম প্লেস যদি না থাকে তারাও কিন্তু ফোন করতে পারেন।
তাদের সঙ্গেও আমি কথা বলবো। এবং আমি বিশেষ করে বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করার জন্য, কারণ সাবস্ক্রাইব করলে কী হবে, আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা আমার অনুষ্ঠান ভালো লাগলে লাইক করবেন, যদি মনে করেন কমেন্ট করতে পারেন, এগুলো করবেন। এবং আমি বেশ বৈশাখ মাস থেকে আবার আপনাদের সামনে এসে গেছি এবং অনেক প্রোগ্রামও অলরেডি আপলোড করে দিয়েছি। আপনারা সেগুলো আপনারা দেখে যদি মনে ভালো লাগে আপনারা লাইক করবেন এবং যদি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি যখন এই যে লাইভ অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আজকে আর তাহলে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আগামী শুক্রবার ঠিক সন্ধ্যা 8:30 আপনাদের কাছে আসব এবং আমি প্রত্যেক সপ্তাহটি কেমন যাবে রাশিফলও আপলোড করছি, সেগুলো একটু দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। তবে আজকে আর এগুচ্ছি না, আবার এই শুক্রবার দিন সন্ধ্যে 8:30 আপনাদের কাছে উপস্থিত হচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।